বন্ধক, প্রথম কথা, বন্ধক নিয়েছে, বন্ধক নিয়ে ওর যদি ফসল খেয়ে থাকে তাহলে সুদ খেয়েছে, বোঝা গেছে? বন্ধকের সিস্টেমটা আল্লাহ হেফাজত করে। এই কত হারাম খেয়ে যে লোকেরা চলে গেছে সুদ খেয়ে, আল্লাহ পাক ভালো জানে কেমন করে এটাকে এরা জায়েজ করে নিয়েছে, অথচ সুদ হারাম, আর সুদের বিরুদ্ধে আল্লাহ পাকের যুদ্ধের ঘোষণা আছে। আমার মনে হচ্ছে বালা মুসিবত আযাবের এটা একটা কারণ। এত কেন মানে সমাজকে কামড়িয়ে ধরেছে এই বন্ধকের, এই সুদে, হারাম এটা। সুতরাং বন্ধকের নামটাই উঠিয়ে দিতে, বন্ধক বলে কিছু নাই। ইসলামে আছে জমি ভাড়া নেওয়া, ইজারা আছে, আর জমি আদি করা, কি আদি করা আছে, অর্থাৎ মেহনত করবেন, পরিশ্রম চাষাবাদ করবেন জমির মালিকের জমি নিয়ে, আর তারপরে যার উপর ইত্তেফাক, আমাদের আঞ্চলিক ভাষা আদি করা বলি, অর্ধেক দিত সেই জন্য, অর্ধেক না যদি তিন ভাগের এক ভাগ হয়, যে ভাই আজকাল আমার মেহনতে খরচ খরচা বেশি হয়ে যাচ্ছে, দুই ভাগ আমি নেবো, আপনি এক ভাগ নেবেন জমি আল্লাহ, অসুবিধা নেই। বোঝা গেছে? এই দুটো তরিকা জায়েজ রয়েছে। আমার বন্ধকের বিধানে আলোচনা করেছি। আর না হয় জমি ভাড়া নিয়ে নেন, যেমন ঘর ভাড়া, ঘর ভাড়া নেওয়ার পরে আপনি থাকেন, আর নয় 6 মাসের ছুটি চলে যান দেশে। আপনি কি বাসার মালিককে বলতে পারবেন যে আপনার ঘরে থাকিনি, ভাড়া কি করে দেবো? ভাড়া নিয়ে আপনি রেখেছেন, বুক করে রেখেছেন, ঠিক না? তো ওই রকমের জমি ভাড়া নিয়ে আপনি এক ফসল করেন, তিন ফসল করেন, আর নাই করেন, আপনি খালি রেখে দেন। জমির ভাড়া ও যায় 1 লাখ টাকা খেলো বছরে, বা 50,000 খেলো খেলো খেলো, কারণ ও ভাড়া দিয়েছে জমি, ঘর ভাড়া দেওয়ার মতো। আর তৃতীয় হচ্ছে বন্ধক, যে টাকা ধার নেওয়া, টাকা ধার নিয়েছে ওর এগেইনস্টে আপনি এখন বেনিফিট চাইছেন যে আমি কিসে ধার দেবো, আমার টাকা কি বাঁধা? এই যে টাকা বাঁধা না, এটা সুদখোর, টাকা বাঁধা না, তাহলে কি করব? আপনার জমিটা আমার কাছে রাখেন, জমির ফসল আমি খাচ্ছি, আর আপনি টাকা দিয়ে আপনি লাভবান হন, যেদিন টাকা ফিরিয়ে দিবেন জমি ফিরিয়ে দেবো, আর আমি আপনার ফসল খেতে থাকবো। এই ফসলটা আর ওই যতটা টাকা দিয়েছিল টাকাও নিল, আর ফসলটা খেলো, এই যে ফসলও খেলো আর টাকাটাও পুরো ফিরিয়ে নিল, তো অতিরিক্ত ফসলটা এটা সুদ নয়? এটা নিঃসন্দেহে সুদ। সুতরাং বন্ধকের সিস্টেমটাই A to Z হারাম। শুধু হারামই না, এটা সুদ, এটা সুদ, এতে কোনো সন্দেহ নেই, কোনো রাস্তা নেই এটার। কেন বন্ধক? বন্ধক তো মানুষ রাখে, শরীয়তে বন্ধক কিসের আছে? বন্ধক আছে মাল সামানের, অলংকার বন্ধক রাখেন, আমার আয়ত্তে থাকলো, কবজাতে থাকলো, তুমি টাকা দিবে, তারপর তোমার অলংকার নিয়ে যাবে। হ্যাঁ, তোমার ঘোড়া, তোমার গরু, তোমার ছাগল বন্ধক রেখে যাও, ঠিক আছে, টাকা নেবে 100 রিয়াল, তোমার মোবাইলটা আমাকে বন্ধক রেখে যাও, টাকা দিয়ে যাবে, মোবাইলটা নিয়ে যাবে, এগুলো হলো বন্ধক। কিন্তু মোবাইল ব্যবহার করতে পারবেন না আপনি। কিতাব বন্ধক রাখা যেতে পারে, ঠিক আছে ভাই, এই টাকা 10 রিয়াল লাগবে, কিতাবটা রাখেন, টাকা 10 রিয়াল আমি ধার নিলাম, আপনাকে দেবো, কিতাব ফিরিয়ে নিয়ে যাবো, কিন্তু কিতাব আপনি পড়তে পারবেন না, আপনি হেফাজত রাখবেন। আপনার বিবিকে অলংকার পরাবেন, বন্ধক রেখেছেন, সেজন্য এটাই যদি সুদ হয়, তো এই এতগুলি ফসল খাওয়া কি করে জায়েজ হলো? এই বন্ধকের লানত থেকে, অভিশাপ থেকে দেশকে মুক্ত করেন, জাতিকে মুক্ত করেন।
কথা বুঝতে পেরেছেন? হারাম। আর তারপরে কেনবেন কারো কাছে জমি কেনার ক্ষেত্রে একটা নীতিমালা মনে রাখবেন, যাতে করে আপনার জন্য স্পেশাল কোনো কনসিডার না হয়। এই লোকটার যেহেতু এহসান আছে, সুতরাং মার্কেট দর হচ্ছে 1 লাখ টাকা বিঘা, আমাকে একে 80,000 টাকা বিঘায় দিয়ে দিতে হবে, না হলে কেমন লাগছে যান, তাহলে জায়েজ নাই। এইরকম ব্যবসায় জায়েজ নাই। বাজার দর যদি দাম হয় তাহলে ঠিক আছে, আর যদি চক্ষু লজ্জায় বা আপনার এহসান অবদান আছে সেই জন্য আপনার জন্য যদি সস্তা করে, তো এটা জায়েজ নয়।
অথবা যদি আমি কাউকে, আমার বিশ্বস্ত ব্যক্তিকে ব্যবসা বাণিজ্য দিই, তাহলে অল্প স্বল্প বাড়বে, আবার ওতে একটা রিস্ক আছে, কারণ লাভেও যেমন শরিক থাকবো তেমনই লসেও শরিক থাকতে হবে। তেজারত, ব্যবসা করার ইসলামিক তরিকা হচ্ছে যে লাভ লস দুটোতে আপনাকে শরিক থাকতে হবে। লাভ হলে লাভ পাবেন, আর লস হলে লসও স্বীকার করতে হবে। আপনি এই ঝুঁকিতে কেন থাকবেন? তো নিশ্চিত হতে চান, দিলেন ফিক্সড ডিপোজিট করে, সুদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিলেন, হারাম। অথবা দেখছেন যে সুদি ব্যাংকে যদি হয় তো কম সম কত পাবো, 13%, 13% অথবা 15%, হ্যাঁ আরো বেশি পাওয়া যায়, আরো কম, না না সুদি ব্যাংক আছে 13-14 এরকম আছে আমার জানা আছে। ফিক্সড আর কি, ফিক্সড ডিপোজিট যারা করে 1 বছর অথবা 5 বছর, এগুলো বলার দরকার না, কারণ সব হারাম, এটাও হারাম, কিন্তু এর চাইতে বড় হারামের উপর হারাম আছে, হারামের উপর হারাম আছে। যদি ব্যক্তি পর্যায়ে সুদের উপর টাকা দিই, তাহলে বাৎসরিক না, মাসে এত টাকা বেশি দিতে হবে, এত পার্সেন্ট। বছরে আপনার হয়তো 10% আসছে, এখানে মাসে 10% কি তারও বেশি, 15%, 20% এরকম করে সুদ খায়, এইরকম করে সুদ খায়। অথবা বন্ধকের জমি, টাকা পাঠিয়ে দিলেন বাপের কাছে, আর বাপ তো দিন সম্পর্কে কিছুই জানেন না, ছেলের টাকা পেয়েছে, বন্ধকের জমি ধরে রেখে দিয়েছে। টাকা 50,000 দিয়েছেন, 50,000ই 5 বছর পরে ফিরিয়ে নেবেন, আর ওর জমিটা 5 বছর ধরে লাভে থেকে খেতে থাকবেন, আর আপনি নিজের জন্য হালাল করে নিয়েছেন। ব্যাপক হারে এই হারাম সুদ খাওয়া চলছে। চিন্তা করেন, 5 বছরে কয়েকশো মণ আপনি ধান, গম, পাট ইত্যাদি আপনি ওখান থেকে খেলেন, ওইটা জমি কি আপনার বাবার, না আপনার মায়ের, না আপনার নিজের? কার জমিটা? যেই ব্যক্তি ঋণ নিয়েছে আপনার কাছ থেকে তার না জমি? মালিক কে? মালিক আপনি? মালিক আপনি না। আপনি এটা কি জন্য নিয়েছেন? যে ধার দিয়েছি। তো ধার দিয়ে যদি কোনো লাভ নেওয়া যায়, এর নামই তো সুদ। লস হোক আর লাভ হোক, কিন্তু কথা হচ্ছে যে এটা সুদ। প্রশ্ন পরে করবেন, কিন্তু ভালো করে শুনে রাখেন, এটা হচ্ছে সুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ বলেছেন। একটা ঘোড়া, কাউকে টাকা দিলেন 10,000 টাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়া ছিল বা উট ছিল, ঘোড়াটা বা উটটা আপনি জামানতে রাখলেন যে তুমি টাকা দিবে কি দিবা না জানি না, তোমার উটটা আমার কাছে জমা করে যাও, এটা জামানত রেখে যাও, বন্ধক রেখে যাও, বন্ধক বলা হয়। এই ঘোড়ার পিঠে বা উটের পিঠে যদি চাপেন আর পরে পয়সাটা ফুল ফিরিয়ে নেন, তাহলে এই ঘোড়ার পিঠে চাপাটা বা উটের দুধ খাওয়াটা সুদ। এটা সুদ।
এখনকার যুগে এখন ঘোড়ার যুগ নেই, আর এর যুগ নাই, উটের যুগ নেই, এখন গাড়ির যুগ আছে। একটা লোকের গাড়ি আছে, যেই লোক আমার কাছ থেকে 5,000 রিয়াল ধার নিল, ধার নেওয়ার আগে কোনোদিন তার গাড়িতে আমি চাপতেও চাইনি, সেও কোনোদিন আমাকে নিজে থেকে চাপায়নি। কিন্তু যেই দিন থেকে তাকে ধার দিয়েছি সেই দিন থেকে টেলিফোন করে, সে কোনো জায়গায় যাওয়া লাগবে, আসেন, কোন জায়গায় যাবেন, আসেন। আর ওর গাড়িতে আমি চাপতে লাগলাম বিনা পয়সায় ট্যাক্সি, হ্যাঁ, তার গাড়িতে আমি ফ্রি ফ্রি চাপতে লাগলাম। এটা আমার জন্য জায়েজ? এটা সুদ, এটা সুদ, এটা সুদ। ওকে পয়সা দিয়ে চাপতে হবে, কারণ সে চাপাচ্ছে কেন আপনাকে গাড়িতে? এই জন্য আপনার গাড়িতে উঠাচ্ছে যে আপনি তাকে ধার দিয়ে রেখেছেন। আর আপনিও বিনা পয়সাতে তার ট্যাক্সিতে লেমুজিনে চাপছেন আর ভাড়া দিচ্ছেন না, যে ওকে তো আমি 5,000 ধার দিয়ে রেখেছি, আর 10টা টাকার আমার কাজ করে দিবে না। হ্যাঁ, তাহলে এটা সুদ। এইটা যদি সুদ হয়, তো এই জমির বন্ধক খাওয়া, আমার বন্ধকের বিধান একটা বক্তব্য ইন্টারনেট আছে, ভালো করে শুনে নেবেন। বন্ধক হচ্ছে সুদ। তো এইরকম বহু সুদের কারবার অনেকে করে থাকে।